আরে কি অবস্থা কাজল দা?
আরে অবস্থা এখন একটা খেলা হইতেছে।
খেলা হইতেছে?
হ্যাঁ বাজি, এই যে ইটের খেলা।
কি খেলা দাদা? ঈদের খেলা?
হ্যাঁ এন ইট আছে, এমনি গনলে কয়টা হয়?
পাঁচটা।
পাঁচটা। এমনি গনলে কয়টা হয়?
পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা। এখন এন থেকে একটা ইট কমাইমু, এমনি গনলো ফার্স্ট হইব, এমনি গনলো ফার্স্ট হইব, ঠিক আছে?
হ্যাঁ, ও
ঠিক আছে,
আবার একটা ইট কমাইমু, এমনি গনলো ফার্স্ট হইব, এমনি গনলো ফার্স্ট হইব।
বিশাল ব্যাপার ভাই, এটা তো আমার
এখন পারবা?
পারমু।
পারলে দেখাও।
আমার
পাঁচশো টাকা বাজি
তোর লগে তোর লগে একদিনও আমি বাজিত পারি না, আজ যে পারন লাগবো তোর লগে।
হইল। আচ্ছা নাও, অন দেখাও।
হ্যাঁ বল।
আমার তো দাদা মাথায় ধরে না তোমরা বাজিয়ে।
আচ্ছা দেখাও কেমনে করবা, করো।
পাঁচটা হইলো, পাঁচটা পাঁচটা
হ্যাঁ
পাঁচটা
পাঁচটা,
পাঁচটা।
ইট একটা কমাও,
হ্যাঁ এটা একটা কমাইতা, চারটা পাঁচটা হইলো, পাঁচটা।
এমনি পাঁচটা, ওয়ান দিয়ে এমনি ছয়টা হয়ে থাকা।
আরেকটা কই নিমু?
আর আরেকটা কই নিবে, এটা তুই এনে জানো
শালার খেলা মাথা তুই ধরে না।
এ কাজল দা দেখাও, পাঁচশো বাজিয়ে ধরো,
আগে বেটা কোক পারতো না।
এ ফার্মো ফার্মো বাজি ফালা বুঝতে লাগছি এখন ফালা।
বাজি পাঁচশো টাকা পালাও।
আচ্ছা আচ্ছা যে এত ভালো লাইল, সমস্যা নাই, দেখা।
হুম দেখাইতা ওখান দিমু ইধার থেকে রে। হ্যাঁ হয়েছে।
আচ্ছা এমনি ফার্স্ট হইছে,
হ্যাঁ আর একটা ফালাইছি,
ওই তো এখানেও তো ঘুরে গেছে।
এটা ফালাইল ফালাইল, তুই ফালাইল কইছত না, ফালাইছিস তুই।
না না না, এনেও থাকতো তো না, এনে তো সরাই দিব, একটা সরে দেবো গা।
আচ্ছা ওই সরাইলাম,
আচ্ছা পাঁচটা, আচ্ছা দুই ভাবে হইছে,
সরাইলেছি, পাঁচটা হয়েছে
এমনিও ফার্স্ট হইছে।
এমনে।
আরে সেন তো হইছে পাঁচটা,
হ্যাঁ এমন তোর তো পাঁচটা
এমনি তো ছয়টা।
ধরো, এটা না
আর এইটা আছে হে বাবা,
আছে। ধর বালের খেলা বাইরে করছিস তুই, আমি পারতাম না, তুই পারবি নি?
অবশ্যই দেখ কল দি, আমি না পারলইব,
অবশ্যই। দেখি দেখা, দেখা দেখা
আমি না পারলইব। আচ্ছা এমনি পাঁচটা, এমনি পাঁচটা।
দেখা। পাঁচটা পাঁচটা
এখন আমি খেলা শুরু করি, আনলে কিন্তু টেয়া দেলাই দিব।
কর। হ্যাঁ দিলাই
হইল তে ওই একটা
এমনি তো ছয়টা।
আমি রাখতে একটা আমি কমাইয়া লইতেছি, ওই একটা কমাইয়া লইলাম।
হ্যাঁ
অন কট হইছে, এমনি এমনি কট হইছে,
একটা কমাইলেই তো তুই এটাই কেন যেতে পারে?
হ্যাঁ কেন দেবো না, আমি কইছি না আগে একটা ওইটা কমবো আর ইট গনা থাকবো, এমন ফার্স্টটা এমন ফার্স্টটা, একটা কমবো এমনও থাকবো ফার্স্টটা এমন থাকবো,
তুই না কইছ ফালাই দিবে।
একটা কমবো কইছি, ফালাই মু কইছি না। এখন কত হইছে?
ও পাঁচটা
পাঁচটা। এমনি কত হইছে?
পাঁচটা
ওই আরেকটা নিলাম, এখন আরেকটা কমাই লইলাম, অন কত হইছে?
পাঁচটা পাঁচটা।
এমনি কত হইছে? অন হইছে? তাহলে আমার টেহা দে।
আয়
তোরে যদি আমি একদিন ভাই চান্স সবটা আমি উসল করবো, মনে রাখিস,
আচ্ছা উসল করিস না, আমার পারতেও না, উসল করিস না, হইলো টেহা দেলা।
মনে রাখিস দিমু।
তো দাদা দাদা তুমি পাঁচশো টাকা আল্লাহ।
হয় আমি যদি ভাই একদিন এরে সুযোগ আমি সম্পূর্ণ টাকা এক টানতে একদিনে লইমু।
দাদা আমার মাথা ধরে না, যদি আমি ধরতাম পাঁচশো টাকা তাহলে তো আমারও গেল না।
গেল নে, এত বুদ্ধি করে আমরা মারবার লাগি আনছে।
আমি নাই ভাই, না তে জায়গা দাদা চলো, টাকা দালাইছো পাঁচশো না, তাও জায়গা
হয় জায়গা হয় দালাইছি, হয় ওই জায়গা।
আচ্ছা।
সর্বনা দাদা আমরা শেষ।